আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটা খুবই একটা মজার ভিডিও হবে, অবশ্যই একটু না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখার চেষ্টা করবেন। আজকের মূল উদ্দেশ্য হচ্ছে আমার কাছে আমার একটা ফ্রেন্ড আসছে মোবাইল কেনার জন্য, বাটন ফোন কেনার জন্য মূলত। তো ও আইসা ভালো একটা ফোন চাইছে। প্রথমে ওর itel দিছিলাম, itel টা পছন্দ হয় নাই। পরে ভাবলাম যে বর্তমানে সবচেয়ে বেশি জনপ্রিয় আর সবচেয়ে ভালো সার্ভিস দিচ্ছে হচ্ছে itel. তো যেহেতু itel নেয় নাই সেহেতু ওরে কী মোবাইল দেওয়া যায়। পরে বিবেচনা করে দেখলাম যে একটা প্রোটন মোবাইল আছে। প্রোটন হচ্ছে, আপনারা অনেকেই জানেন, প্রোটন হচ্ছে আর এফ এল কোম্পানিরই একটা পণ্য। মোবাইল ফোনের নাম দেওয়া হয়েছে প্রোটন। তো এই মোবাইলগুলো সবচাইতে কম দাম আর কি, মার্কেটের মধ্যে সবচাইতে কম দাম সম্ভবত এই প্রোটনের। পরবর্তীতে একটা ফোন ছিল আমার কাছে, ওই ফোনটা ওরে দিয়ে দিছি। আর হচ্ছে ওই অত ভালো বুঝে না মোবাইল সম্বন্ধে, তো আমি যেটা দিছিলাম প্রথমে ওইটা নেয় নাই। পরে ভাবলাম যে আসলে প্রোটন মোবাইলটাই দেই। প্রোটন মোবাইলটার দাম অনেক কম, অনেক কম, কিন্তু আর দেখতে অনেকটা গর্জিয়াস টাইপের, অনেক সুন্দর, যার কারণে হচ্ছে ওর এই ফোনটা ধরায় দিছি। ফোনটা ও এখন আনবক্সিং করবে। তো দেখি যে আসলে ফোনটা ভিতরে কীরকম, বা আসলে মাত্র নয়শো টাকায় কিংবা নয়শো পঞ্চাশ টাকায় কি মোবাইল পাওয়া যায়। আপনারা ভিডিওটা দেখতে থাকুন, অবশ্যই ভিডিওতে একটা মজার বিষয় আছে। ওর নাম হচ্ছে পলাশ, আমার ফ্রেন্ড। তো আনবক্সিং করতেছিলাম, আমার এক হাতে মোবাইল আর এক হাত দিয়ে আসলে আনবক্সিং করতেছিলাম, কারণ মোবাইল খোলার বা প্যাকেটটা আনবক্সিং করার সিস্টেমটা ওর জানা ছিল না। এই যে দেখতে পাচ্ছেন ও নিজেই আর কি ফোনটা খুলতেছে। পরবর্তীতে আমি আমি একটু দেখা পরে ব্যাকপার্টটা খুইলা তারপর ব্যাটারি, সিম এগুলো সব কিছু ওকে কইরা হচ্ছে এটা অন করছি। অন করার পর দেখতেছি আমার নিজেরই পছন্দ হয়ে গেছে, এত সুন্দর একটা লুক। আর মোবাইল ফোনের দাম হচ্ছে মাত্র নয়শো পঞ্চাশ কিংবা ওর থেকে নয়শো টাকা রাখা হইব। এত কম টাকা এত সুন্দর একটা ফোন, আবার সাথে চার্জারও আছে, দেখতেই পাচ্ছেন। প্রোটন কোম্পানি, এটা হচ্ছে আর এফ এল কোম্পানিরই আর কি একটা ব্র্যান্ড। তো সিম ভরতেছিল, সিমটাও ঠিকমতো ভরতে পারতেছে না। পরে আমি এক হাত দিয়ে সিমটা ভরে দিলাম। ডুয়েল সিম ইউজ করা যায় আর হচ্ছে মেমোরি ইউজ করা যায়। সাথে সাথে একটা টর্চ, একটা মোটামুটি মিডিয়াম সাইজের একটা স্পিকারও আছে। তারপর হচ্ছে পিছনে দেখতে পাচ্ছেন নেটওয়ার্ক যে টিনগুলো সেগুলো খুবই স্ট্রং আছে, ভালো নেটওয়ার্ক থাকবে। প্রোটনের ব্যাটারি, এটা হচ্ছে নোকিয়ার এক হাজার এমএইচের যে ব্যাটারিগুলো না, ওই ব্যাটারিগুলো দিয়ে আসলে এই ফোনটা চলবে। তো আমার কাছে মনে হইলো যে নয়শো কিংবা নয়শো পঞ্চাশ টাকার মধ্যে খুব দারুণ একটা প্যাকেজ এটা। চার্জার, তারপর হচ্ছে এক বছরের ওয়ারেন্টি সহকারে একটা নোকিয়া সাইজের ব্যাটারি, আমার কাছে মনে হইলো যে আসলে পারফেক্ট। কারণ এক হাজার টাকার নিচে এখন ভালো ফোন পাওয়া যাবে না, এটাই স্বাভাবিক। চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।